রসুলের আদর্শ আজকে আমার আপনার ভিতর নাই। যদি রসুলের আদর্শ আপনার আমার ভিতর থাকতো, গতকাল একটা নিউজ দেখছেন, পিটায় পিটাইয়া বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা যেখানে স্লোগান উঠে শিক্ষা হইল জাতির মেরুদণ্ড, বলে না? বলে কি কথা বলেন না? শিক্ষা জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হইতো তাহলে কোনোদিন একটা মানুষকে পিটায় পিটায় মারতে পারতো না। আজকে এই কাহিনীটা যদি কোনো মসজিদে হইতো, এই কাহিনীটা যদি কোনো মাদ্রাসায়, কোনো খানকায় হইতো, তাহলে মিডিয়ার মধ্যে দেখতেন তুলপার হয়ে যেত। মিডিয়ার মধ্যে একটা আওয়াজ উঠে যেত, মাদ্রাসা বন্ধ করো, মসজিদ বন্ধ করো, খানকা বন্ধ করো। কিন্তু বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা যেখানে বলা হয় সবচাইতে বড় শিক্ষিতরা ওই জায়গায় অবস্থান করে, একটা মানুষরে পিটায় মাইরা ফেললা, ওই রকম কোনো প্রতিবাদ দেখতে পারলাম না। আর তোমরাই সর্বশেষ দাবি করো নিজেরাই সবচাইতে বড় যোগ্য মানুষ, দাবি করে কি না? এমন একটা অবস্থা তাদের মধ্যে যে তারাই যেমন দেশটা স্বাধীন করছে। আপনারা যারা দেশের খোঁজখবর রাখেন সকলেই হয়তোবা দেখছেন, দেশ কি শুধু কোনো একটা দলের কারণে স্বাধীন হয়েছে নাকি পুরাটা দেশের প্রত্যেকটা সেক্টরে মানুষের অবদান আছে? প্রত্যেকটা সেক্টরের মানুষের অবদান আছে না? যে পারছে হামলা জড়ায় গেছে, যে যেমনি পারছে আন্দোলনের মধ্যে জড়াইছে, যে পারে নাই সে দোয়া করছে, যে দোয়া করতে পারে নাই ফেসবুকে স্ট্যাটাস দিছে, যে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে নাই আরেকজন মানুষকে উদ্বুদ্ধ করছে, যে যেভাবে পারছে শরিক থাকছে। আর আমাদের কিছু সংখ্যা লঘু মানুষদের মধ্যে, কিছু একটা দলের মধ্যে দেখবেন এমন একটা ভাব যেমন তারাই দেশটা স্বাধীন করছে। কি বলেন, এরকম একটা ভাব আছে না? দেশ তোমরা একা স্বাধীন করো নাই, দেশ স্বাধীনের পিছনে এরকম মোল্লা মৌলবীদের অবদান রয়েছে। যখন আন্দোলন পুরা থেমে গেছিল এক পর্যায়ে ভাবছিলাম আমি মোল্লা এমনও আয়না করে যাব, কারণ আমি মোল্লায় তো মাইকের মধ্যে কথা বলছিলাম, আপনাদের মনে আছে না? আমিও আয়না করে চলে যেতাম, এই মাইকের মধ্যে কথা বলছিলাম সরকারের বিরুদ্ধে। যখন আন্দোলনটা থেমে গেছিল তখন ওই আন্দোলন আবার কারা চালু করছে? আমাদের মতো এই টাপি টুপি দাড়িওয়ালা, এই পাঞ্জাবি লেবাস পরা মানুষগুলোই চালু করছে আন্দোলন। পাশাপাশি আমাদের প্রাইভেট যে ইউনিভার্সিটি আছে তারাও চালু করছে আন্দোলন। আবারও গুলির সামনে বুক পেতে দিছে। তারা যদি বুক পেতে না দিত তাহলে সম্ভব ছিল না এই দেশটা স্বাধীন করা। কি বলেন, সম্ভব ছিল? যারা আজকে বুক ফুলাইয়া একের পর এক মানুষকে পিটায় মারতেছে, আহা, একটু মাত্র দয়া নাই। এটা তো জাহিলিয়াতের যুগকেও হার মানাইতেছে। জাহিলিয়াতের যুগেও তো এরকম ছিল না। আগে ভাত খাওয়ায়, ভাত খাওয়ার পরে যে হজমটা হইব, হজমের টাইমটাও দেয় নাই। কেমন নিমক খারাপ, হজমটা তো হইতে দিবি বেটা। পিটায় পিটাইয়া কিভাবে মারছে, আবার বলে আমি আবেগের ঠেলায় মারছি। কি বলে? কথা বলেন না, কি বলে? আবেগের ঠেলায় মারছি। আরে বেটা, আবেগের ঠেলায় একটা জান শেষ করে ফেলবি। এরা হইল, এরাই দেখবেন স্লোগান দে, শিক্ষা হইল জাতির মেরুদণ্ড। আর আমাদের আরেকজন আপা ছিলেন, আপা, তিনি বলতেন সমস্ত শক্তির ক্ষমতা হইল জনগণ। এটা বলতো কি না? কথা বলেন না। সমস্ত শক্তির কর্ণধার হইল জনগণ বলতো। ওই জনগণই জুতা বাড়ি মেরে তারপরে দেশ থেকে তাড়াইয়া দিচ্ছে। ঠিক কিনা বলেন? সমস্ত শক্তির ক্ষমতার মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া এই দুনিয়ার শক্তি বিন্দু মাত্র একটা পাতাও কেউ লড়াইতে পারবে না। যেই ঘটনা গতকাল ঘটছে, উচ্চপদস্থ সকলের কাছেই অনুরোধ থাকবে, আপনারা এর সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করে এর বিচার করুন। এর বিচার যদি না হয়, কালকে তুফাজ্জল হোসেন নামে একজন মরছে, সামনে প্রতিদিন একজন একজন করে মরবে, বলার মতো কেউ থাকবে না। আল্লাহ পাক আমাদের এই দেশের উচ্চপদস্থ লোক যারা আছে তাদের মাথার মধ্যে, মস্তিষ্কের মধ্যে সহি বুঝ জ্ঞান দান করেন। সকলে বলেন আমিন।